চলে আসলাম মাজদিয়াতে। এটা মাজদিয়া শর্ণখালী। তো স্বর্ণখালীর আমরা মাঠের দিকে রওনা দেবো, কিছুটা চলেও এসেছি। তো সেই হিসাবে এখন হাওয়ার শব্দ হয়তো হালকা হালকা আসছে। তো আগে জায়গাটা দেখুন, তারপরে হয়তো কথা বলবো। তো আমরা ভেতরের দিকে যেতে থাকবো। দেখুন ফাঁকা মাঠ আর মাঠ। একটু ভেতরের দিকে গিয়ে আপনাদের ভালো করে একটু দেখাবো। এখন আপাতত মাঠে সেরকম কিছু নেই, সবাই প্রায় ধান লাগিয়েছে। তো সেই হিসাবে এখন কিছু দেখাতে হয়তো পারবো না, তবে জায়গাটা এতটাই সুন্দর আপনাদের আসতে আসলে পর অবশ্যই ভালো লাগবে। অনেকেই আছেন যারা গ্রামকে ভালোবাসেন, তো তাদের জন্য আমাদের ভিডিওটা। তো প্রথমে দেখেন, আমরা আস্তে আস্তে ভেতরের দিকে যাওয়া আরম্ভ করব। তো আমি এখানে একটু দাঁড়াই, দাঁড়িয়ে আপনাদের একটু ঘুরে দেখানোর চেষ্টা করি। তো ওই যে দেখতে পাচ্ছেন, এটা সবাই ভেন্ডি গাছ লাগিয়েছে। তো আমি আরেকটু ভেতরের দিকে যাই হেঁটে, কারণ মাঠ বুঝতেই পারছেন, গাড়ি ঘোড়া নিয়ে তো সব জায়গায় যাওয়া যায় না। যাই হোক, আমি সাইকেল নিয়ে এসেছি, কারণ আমার এখানে একজন চেনা পরিচিত আত্মীয় আছে, তো তার বাড়িতে আমি এসেছি। এটা দেখতে পাচ্ছেন ধনে গাছ লাগিয়েছে, এপাশে ভেন্ডি গাছ আর এপাশে ধনে গাছ। এবার দেখতে পাচ্ছেন পেঁয়াজ গাছ। যে মাঠের চাষিরা কাজ বাজ করে বাড়ির দিকে রওনা দিয়েছে সবাই, কারণ সময় তো কম হয়নি। তো সেই হিসাবে দেখেন পেঁয়াজ গাছ। আমি পেঁয়াজ গাছ ভালো করে আরও দেখানোর চেষ্টা করব, অবশ্যই সাথে থাকবেন যদি ভালো লেগে থাকে, কারণ জিনিসটা এমনই জিনিস, ভালো লাগারই জিনিস। আর যাদের ভালো লাগে না তাদের তো আমি আর কিছু বলবো না, তবে তারা ভালোবাসতে শেখেন, কারণ প্রাকৃতিকের থেকে তো বেশি কিছু হয় না।
এখানে আমি আপনাদের গুনগুন যে মৌমাছি থাকে ধনে গাছের মধ্যে, ধনে ফুলের মধ্যে, সেগুলোর আওয়াজ যদি আমি একটু শোনানোর চেষ্টা করতে পারি। দেখতে পাচ্ছেন মৌমাছিটা, এবং এরকম বিভিন্ন অনেক মৌমাছি আছে, তো বলার মতন না। এই সময় মৌমাছি চাষও হয়, আমি সেটা আপনাদের হয়তো দেখ, এখানে চাষ হচ্ছে এক জায়গায়, আমি দেখানোর চেষ্টা করব পরে। দেখতে পাচ্ছেন আমি অনেকটাই ভেতরের দিকে আছি। ওদিকে যে ছোট ছোট গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন লম্বা হয়ে পাঁচিলের মতন আছে, ওইখান দিয়ে হয়তো ওর ওই পাশটা দিকেই গ্রাম আছে। ঠিক দেখুন বহু দূরে এরকম একটা রাউন্ড হয়ে আছে, ঠিক পাঁচিলের মতন গাছগাছালিগুলো দাঁড়িয়ে আছে। তো এর ওই পাশ দিয়েই আছে। আর এই দিকটায় আছে আমাদের বাংলাদেশ বর্ডার বা গেদে। তো সেই হিসাবে বলবো এই যে এই দিকটাই কিন্তু গেদে বর্ডার, আমাদের বাংলাদেশ গেদে বর্ডার বলতে বাংলাদেশের বর্ডার, আর আমাদের ইন্ডিয়ার বর্ডারও সাথে আছে। তো সেখানে গিয়ে আমি একদিন দেখানোর চেষ্টা করব, যতটা কাছ থেকে পারি দেখাবো। এবং বর্ডারের ভিডিও তো অনেকই আছে, তবুও আমি যতটা পারবো কাছ থেকে দেখানোর চেষ্টা করব। এটা টোটাল দেখুন ধনে। আমি একটু ভেতরের দিকে যাচ্ছি, আপনাদের পেঁয়াজ গাছ আমি দেখাচ্ছি। তো দেখুন এই যে পেঁয়াজ গাছগুলো, এই যে দেখুন পেঁয়াজ গাছগুলো কিন্তু লম্বা বাই সারি বাই সারি লাগানো হয়েছে। দেখুন পরপর লম্বা এক লাইনে লাগানো হয়েছে। তো এই যে পেঁয়াজ গাছগুলো, এগুলোর কিন্তু ফুল হবে, এই পেঁয়াজ গাছগুলোতে ফুল হবে। তো এগুলো হচ্ছে প্রথমে পেঁয়াজের বীজ ছড়িয়ে যে বীজ রোপণ করা হয়, সেই বীজগুলো তুলে চারা হয়, সেই চারাগুলো তুলে ধানের মতন লম্বা লম্বা করে লাইন বাই লাইন লাগায়। তো এরপরে এটা ফুল হবে এবং পেঁয়াজগুলো বড় বড় হবে। অনেক চাষিরা হয়তো জানেন, কিন্তু যারা জানেন না তাদের জন্য আমি বলে দিলাম।
তো আমার দেখানো দেখুন সৌন্দর্যটা এতটা সুন্দর, হয়তো গ্রাম ছাড়া শহর এলাকায় খুঁজে পাওয়া খুবই কষ্ট। এবং এখানে আসলে আমি যেহেতু গ্রামকে খুব ভালোবাসি এবং গ্রামের দিকে থাকতে চাই, কিন্তু আর্থিক অবস্থা সবারই আছে যে পয়সা টাকা দিয়ে বিভিন্ন জায়গায় যে জায়গাগুলো পছন্দ হয় জায়গা কিনে রেখে দেবো, সেরকম পরিস্থিতি তো কারোরই নেই স্বাভাবিকভাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা ভেন্ডি গাছ দেখিয়ে দিচ্ছি, আগেও দেখিয়েছিলাম, এখানে একটু বড় বড় আছে এই যে ভেন্ডি গাছ। তো দেখতেই পেলেন সুন্দর হয়েছে ভেন্ডি গাছগুলো। এখানে চাষবাস খুবই সুন্দর। কিছু কিছু জায়গা আছে যেখানে এইসব চাষবাস হলে পরে তো চাষিদের লস ছাড়া আর কিছু হয় না, কারণ ওই গ্রামের লোকজনই তুলে নিয়ে যায়। কিন্তু এখানে নাইনটি নাইন পার্সেন্ট ফ্যামিলি বা নাইনটি নাইন পার্সেন্ট পরিবারই তোমার চাষবাস করে খায়, তাই সেহেতু কারোর জমিতে তারা হাত দিয়ে নেবে বা তারা যে কষ্ট করে সবজিগুলো তৈরি করেছে সেগুলো কেউ করে না। এখানে একটা বেজি দৌড়ে যাচ্ছে, আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করতে পারি, তো আসছে না ক্যামেরাতে। তো ঠিক আছে, আমি উত্তরবঙ্গ কিছু কিছু জায়গা আছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব ফরেস্টের মধ্যে। যেহেতু ফরেস্টের মধ্যে কোনো নর্মাল লোকদের পারমিশন নেই, তবুও আমি চেষ্টা করব কোনোভাবে যদি আপনাদের দেখানো যায় একটু ভেতরের দিকে। আর এতটাই ভয় লাগে সেখানে ভাবার মতন না। ওদিকে দেখতে পাচ্ছেন ফুল গাছ চাষ হচ্ছে, গাঁদা ফুল যেটাকে বলে, গাঁদা ফুল। তো এখানে একটা লোক আছে দেখছেন, এখানটি কুজো হয়ে কাজ করছে। তো এই পাশে আমি একটু দেখানোর চেষ্টা করব। এই পাশে দেখতে পাচ্ছেন আমরা একদম মাঠের শেষ মাথায় চলে এসেছি। এখানে একটা বাড়ি আছে, আপনাকে জুম করে দেখাচ্ছি আমি। এই যে এখানে একটা বাড়ি আছে। তো এই এই যে বাড়ি, এই পাঁচিলটা দেখতে পাচ্ছেন গাছের যে পাঁচিলের মতন আছে, তার ওই পাশেই কিন্তু গ্রাম আছে। তো আমরা এই পাশটা একটু দেখাই ঘুরে দেখুন, আমরা বহু দূরে চলে এসেছি, এক প্রান্ত থেকে এক প্রান্তে। তো আমি আপনাদের আরেকটা জিনিস দেখাচ্ছি। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা যারা দেখেছেন তারা চিনতে পেরে যাবেন, গম গাছ। তো এখানে গম চাষও হয়, খুব সুন্দর চাষ হয়। তো এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাগছে গম চাষটা। বা গম গাছগুলোর মধ্যে আমি অনেক ছবি তুলেছিলাম, ভালো লাগে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। যদি পারেন এরকম আরও ভিডিও আমি বানা বানাবো, তো সেই হিসাবে একটা সাবস্ক্রাইব করে দেবেন। এটা একটা মাঠের মাঝখানে একটা একজন কিছু গাছপালা লাগিয়ে একটা বনের মতন সৃষ্টি করেছে, ছোট ছোটোর মধ্যে খুব ভালো লাগে এখানে এসে বসে থাকলে মাঠের মাঝখানে। দেখতে পাচ্ছেন ভালোই মোটামুটি বড় বড় গাছ লাগিয়েছে, বড় হয়ে গেছে অনেক। এটা দেখতে পাচ্ছেন মাঠের মাঝখানে আগেকার দিনে যে মেশিনগুলো তৈরি হতো সেই মেশিনগুলো, এই মেশিন দিয়েই আগে মাঠে জল দেওয়া হতো বেশিরভাগই। একটা কল সিস্টেম করে ওদিকে একটা বাজছে বা চলছে, আপনারা আওয়াজ শুনতেই পারছেন, যেখানে দেখালাম লোকটা কাজ করছে, ওই যে দেখতে পাচ্ছেন বাইকের পিছন দিয়ে। তো এখানে একটা মেশিন চলছে। তো জায়গাটা আমি বলে দিচ্ছি, মাজদিয়া কলকাতা থেকে আপনারা চলে আসতে পারবেন যদি চেনা পরিচিত থাকে, কারণ এরকম জায়গা আরও অনেক জায়গায় আছে। তো আশেপাশে থাকলে বা সেখানে গিয়ে একটু বসবেন, দেখবেন অনেকটাই ভালো লাগবে। তো দেখুন এইখানকার পেঁয়াজ গাছগুলো দেখুন, এতটাই সুন্দর লাগছে ধারণা করা যাচ্ছে না। পুরো একদম ত্রিফলার মতন চারিদিকে ছড়িয়ে আছে তিনটে পাপড়ির মতন, খুব সুন্দর লাগছে। বাকি সাইডেরগুলো কিন্তু এই যে এই পেঁয়াজ গাছগুলো বীজ বুনে তৈরি করা হয়েছে, এভাবেই হবে। এটা ছোট ছোট পেঁয়াজ হয় যেটা নর্মাল আপনারা কিনতে পাবেন। আর এই পেঁয়াজ গাছগুলো তুলে আবার লাগানো হয়েছে, এই পেঁয়াজটা বড় বড় হয়। তো সেসব জায়গায় যাবেন, আমাকে একটু পারলে সাপোর্ট করবেন যদি ভিডিওগুলো ভালো লাগে। যে আপনারা পেঁয়াজের কলিটা খান, পেঁয়াজ কলি বলে, সেটা কিন্তু এখান থেকেই তৈরি হয়। আমি আপনাদের সেটাও দেখাচ্ছি এখন ভালো করে কিভাবে সেটা তৈরি হচ্ছে। যে গাছগুলো আমি আপনাদের দেখিয়েছিলাম রোপণ করা গাছ, সেই গাছগুলোই দেখুন। দেখুন পেঁয়াজের গোড়াটা কত মোটা হয়েছে এবং ওপরে উঠে এসেছে পেঁয়াজের হিসেগুলো।
তো এই যে এইগুলো কিন্তু বড় বড় পেঁয়াজ হবে এবং এর মধ্যে কলি দেখতে পাচ্ছেন, এই যে এইটা, এইটা দেখুন উঠে যাচ্ছে একটা এসেই, এই দেখুন এখানে ফুল হয়েছে। তো দেখুন এটা হচ্ছে কলি, এই যে যেগুলোর মাথায় ফুল হয়েছে সেটাই কিন্তু কলি। এই ফুলগুলোতে, ফুলগুলো দিয়ে অনেকে বীজ তৈরি করেন, আর নিচেরটুকু যেটা হয় যারা বিক্রি করার জন্য করেন তারা তো কেটে বিক্রি করে দেন। অনেকেই ফুল দিয়ে বীজ তৈরি করেন এবং এই বীজটা সেভাবে ঠিকঠাক করে আবার যাতে রোপণ করা যায় সেই সেরকম পর্যায়ে করে তোলেন। তো দেখুন পেঁয়াজের ফুলটা, আমি এই যে ফুলটা দেখছেন এই ফুলের থেকেও আরও বড় ফুল হয় এই পেঁয়াজের ফুল, এখনও তো সেরকমভাবে বড় হয়নি। তো পেঁয়াজের কলিগুলো দেখতেই পারছেন কতটা লম্বা হয়েছে, কতটা লম্বা হয়েছে। তো এগুলো এই এত ভালোভাবে কিন্তু সব জায়গায় এগুলো তৈরি হয় না বা রোপণ করলে হয় না। অনেকে রোপণ করে কিন্তু এত ভালো করে হয় না বা এত সুস্বাস্থ্যভাবে এত তাগড়াভাবে হয় না। খুব সুন্দর লাগছে দেখুন পেঁয়াজের ফুলটা এতটাই সুন্দর, ধারণা করা যাচ্ছে না কতটা সুন্দর লাগছে। এটা যদি ক্যামেরায় ধরা না পড়তো, আপনারা হয়তো খালি চোখে যদি গড় করে দেখেন, একভাবে দেখেন তাহলেই বুঝতে পারবেন। যদি উপর দিয়ে দেখে চলে যান তবে কোনোদিনও এটা বুঝতে পারবেন না। একটুখানি ভালো করে দেখবেন, যদি ভালোবেসে থাকেন অবশ্যই সবাই ভালো করে দেখেন। তো এতটাই সুন্দর লাগছে ধারণার বাইরে। তো এরকম জিনিস যদি কেউ ভালোভাবে পায় তো সেখানে তো মানুষ একটা সেলফি তো অবশ্যই তুলবে। বন্ধুরা, যে গাঁদা ফুল চাষ হচ্ছে, হুম আসলে নাম হচ্ছে গাঁদা ফুল। তো দেখুন কতটা সুন্দরভাবে লাগিয়েছে তারা এবং কতটা সুন্দরভাবে গাছটা তৈরি হয়েছে। মৌমাছিরা তো অনেক আছে। দেখুন ছোট ক্ষেতের মধ্যেই সুন্দর করে চাষ করেছে। এগুলো আরও বড় ক্ষেত হিসাবে অনেক বড় বড় ক্ষেতে তৈরি করা হয় এই এইখানেই। তো এখন তো ছোট ক্ষেতের মধ্যে চাষ করা হয়েছে। তো ভেতরে একটু ভেজা ভেজা কাদা কাদা আছে। তো অনেক কষ্ট করে বানাচ্ছি, তো এই ফুলগুলোর জন্য আশা করি একটা সাবস্ক্রাইব তো হবেই।
কারণ আপনারা যত সাপোর্ট করবেন আমাকে, আমি তত ভালো ভালো জিনিস আপনাদের দেখাতে পারবো। এটাই তো আপনাদের কাছে আমাদের বিশ্বাস। পেঁয়াজের ফুল এখানে হয়েছে আরও বড় বড়, পুরো একটা বড় ক্ষেত নিয়ে হয়েছে, আমি দেখাচ্ছি। ভেন্ডি গাছের ফুল আমি দেখাচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন ভেন্ডি গাছের ফুল এরকমই হয় হলুদ। এটা ছোট অবস্থায় হয়েছে, হয়তো এটা কিবিট হাইব্রিড হতে পারে, তো অতটা আমি জানি না, দেশীয় হতে পারে। তো এগুলো তো চাষা লোকরাই ভালো বলতে পারবে। এই যে দেখুন পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এটা এখানকার আগের স্যালো মেশিন এখানে ব্যবহার হতো, আর এটা এখন নদী থেকে আসছে সোজা। তো ওই যে নদী থেকে আসছে জলটা, এটা পাম্পের মাধ্যমে আসছে। আমি পাম্পটা আপনাদের দেখাই দেখিয়ে দেবো। তো দেখুন এটা চাবি সিস্টেম, এটা দিয়ে লক করলে পরে চাবি এটা বন্ধ করা যায়। এই পাশে একটা নালা গেছে এই যে, আর এই পাশে একটা নালা, এই নালাতে জল বেরোচ্ছে। আবারও সেই যে গাঁদা ফুল দেখুন কতটা বড় বড় হয়েছে, অবিশ্বাস্যের মতন, দেখার মতন। হলুদ কালার অনেকেরই খুব ভালো লাগে এবং বাজারেও দেখি হলুদ কালারের ফুল, গাঁদা ফুলটা বেশি চলে। তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, কারণ দেখার জিনিস ঘুরে ঘুরে দেখালে তো ভিডিওটা একটু বড় হবেই, তো একটু সময় ধরে দেখতে হবে। এত সুন্দর দৃশ্য দেখতে সবারই মন চাইবে, হয়তো অনেকের সময়ের অভাব, তবুও একটু দেখবেন সময় করে।